নমস্কার। আমরা যারা যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী, তারা আজকের অনশনের 145 ঘন্টা অতিক্রান্ত। আপনারা সকলেই অবগত, কালকে আমরা গিয়েছিলাম এবং আলোচনা যেটা হয়েছিল সেই আলোচনার কিছু মডিফিকেশনের জন্য ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম। ওখান থেকে সরকারের তরফ থেকে এখনও কোনো বার্তা আমাদের কাছে এসে পৌঁছায়নি এবং আমাদের লোকেদের যে সংখ্যা সেটা ধীরে ধীরে কমতে আছে। সকলের এটা ভালো করে বুঝে নেওয়া উচিত যে এই লড়াই যদি একবার থেমে যায়, এই লড়াই কিন্তু পুনরায় আর গঠিত হবে না। আর আপনারা আপনাদের যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যে চাকরিটা অর্জন করেছিলেন, সেই চাকরিও কোনোদিন আর ফিরে পাবেন না, আর কোনোদিন আর স্কুলে ফিরতেও পারবেন না। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলে রাখি, অন্যান্য এসএলপি এবং অন্যান্য গ্রুপের যে সমস্ত লোকেরা আমাদেরকে দেখিয়ে বা আমাদের নাম করে টাকা নিচ্ছেন এবং ওকালতনামা সই করাচ্ছেন, তারা কেউই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত নয় বা যোগাযোগ করেনি বা তারা এখানে এসএলপিতে আমাদের ওকালতনামাও এসে দিয়ে যায়নি, কোনোরূপ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি এবং আপনাদের প্রদেয় টাকা আমাদের কাছে কিন্তু হ্যান্ডওভারও করেনি, ওকালতনামাও হ্যান্ডওভার করেনি। তাই পরবর্তী সময়ে যদি কোনোরূপ লিগালগত দিক থেকে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো কেস সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয়, প্লিজ আমাদেরকে এসে বলবেন না। তার কারণ আপনারা যারা যেখানে আপনাদের ওকালতনামা জমা দিচ্ছেন এবং টাকা জমা দিচ্ছেন তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করুন। তারা কিন্তু আমাদেরকে কেউ এখানে এসে ওকালতনামা দেয়নি এবং আমাদের সঙ্গে যোগাযোগও করেনি। আমাদের যে মধুমিতা ভট্টাচার্য ম্যাডামের যে এওয়ারের যে এটা ওনারা ওকালতনামা নিচ্ছেন, সেটা কিন্তু স্পেশালি আমাদের, তো আমরা ছাড়া কিন্তু ওখানে কিন্তু ডুপ্লিকেট করে নিয়েছে, তো সেখান থেকে কিন্তু ওনারা কিন্তু সাবমিশন করতে পারবেন না। আর একটা বিষয় আমাদের, আর আপনারা যারা ডাইরেক্ট আমাদের এখানে আসতে চান ওনাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের এখানে কিন্তু আজকের থেকেই শুরু হয়েছে, বেসিক্যালি কালকের থেকে আরও জোরালোভাবে হবে, সমস্ত ওকালতনামার কাজকর্ম চলবে। আপনারা এখানে পজিটিভলি এখানে এসে সমস্ত ওকালতনামার কাগজ এবং অন্যান্য যে কাগজাদি বলা আছে সেগুলো এনে সাবমিশন করবেন।
কোনো ফ্রডের পাল্লায় আপনারা কিন্তু পা দেবেন না। এর সঙ্গে আরও একটা কথা বলে দিই, আমাদের আন্দোলনের লোক সংখ্যা যদি এইভাবে কমতে থাকে এবং লোক যদি না আসে, তাহলে করুণাময়ীর মতো এরকম একটা জায়গার রাস্তা আপনাদের জন্য কিন্তু সবসময় ব্লক করা থাকবে না। এটা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। আগামী কাল সকাল 10টার মধ্যে আমাদের যদি 1000 জন লোক না হয়, তাহলে কিন্তু এই ব্যারিকেড আস্তে আস্তে খোলা হবে এবং এই যে অবস্থান, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো নিজের চাকরির তাগিদে, নিজের চাকরির বাঁচাবার তাগিদে আপনারা যদি নিজেরা এগিয়ে না আসেন, সেক্ষেত্রে আমার আর কিছু বলার নেই। যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডির তরফ থেকে আমার যেটুকু বলার সেটুকু আমি বললাম। আর একটা বিষয়, আপনারা সকলে বলছেন যে আমাদের তরফ থেকে নাকি আমরা গ্রুপ ডির যে ইন্টারিম রিলিফের কথা বলা হয়েছিল, সেটাতে আমরা কিছু বলিনি। এটা কখনোই সত্য নয়। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, সেখানে আমি বলেছিলাম, বাট আপনাদের যে সমস্ত গ্রুপ ডি প্রতিনিধিরা গেছিলো, ওনারা কিন্তু স্ট্রংলি প্রোটেস্ট করেননি। তো সেই বিষয়টাও মাথায় রাখবেন। আর একটা বিষয়, আমরা কিন্তু আমাদের যোগ্য অযোগ্যের লিস্ট না নিয়ে আমাদের মৃত্যু আগ পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে বেরোচ্ছি না। যদি আমাদের বার করে দেয়, ফেলে দেয়, সেটা তো আলাদা ব্যাপার। আমাদের শারীরিক কন্ডিশন যেমনই হোক, আমরা কিন্তু লড়াই চালাবো। এবং প্রত্যেকের শারীরিক কন্ডিশন কিন্তু খুবই সংকীর্ণ এবং খুবই ছোট হয়ে আসছে। আমাদের সব টেস্টের যে প্যারামিটারগুলো আছে সেটা রেগুলারলি হাই হচ্ছে, প্রিভিয়াসলি হাই ছিল, আরও হাইয়ের দিকে যাচ্ছে। তো আশা রাখবো আপনারা সবাই আসবেন, এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করবেন, সঙ্গে সঙ্গে নিজেদের চাকরি, নিজেদের যোগ্যতার চাকরি, মেধার চাকরি সুনিশ্চিত করবেন। নমস্কার।